বরবাদ বরবাদের সাথেও তো যুক্ত আছে লিলি বরবাদের সাথেও তো যুক্ত আছে লিলি হালাল লিলির ব্র্যান্ডের সবাই পেছনেই দাঁড়িয়ে আছে বরবাদ ভালো লেগেছে লিলিও ভালো লেগেছে আমাকে পাওয়া যাবে এদের আগে আরো অনেকবার সো বরপাতের গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি হয়েছে এবং স্পেশালি একটা একটা জিনিস তো সবার কাছে খুব ভালো লাগছে সবার কাছে আমি আমরা সকলেই জানি যে আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো দেশের মানুষরাই করতো কিন্তু আমরা গত কয়েক বছর ধরে দেখছি এবং সেটা সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের আমি বলতে পারি যে আকারে রিভিউ করছে সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়ায় ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন দেশ এই রিভিউ গুলো শত শত রিভিউ আগে যে এটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট আমাদের সিনেমা নিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক এগিয়ে যাক আমাদের দেশ এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের দেশকে নিয়ে আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব। এবং সমস্ত আজকে আমার সাথে হিরোলা হবে না ওকে সলো হিরো বানাতে হবে হিরো আমি তো আমার খুব পছন্দের আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলাই খেলায়

ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে হয়তো দেখা হবে ভালোভাবেই দেখা হবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবার দেখা হচ্ছে এবং সবাইকে আবারো রমজানের অনেক অনেক শুভেচ্ছা थैंक यू অনেক লম্বা বক্তব্য হয়ে গেছে ঠিক আছে আমাদের সকল তারকা আপீஸ் আমি মঞ্চে আসার জন্য বিনিতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের বেকাপ